ভালো নম্বর পেতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, সব থেকে ভালো নম্বর পেতে হবে আর সব থেকে ভালো রেজাল্ট করতে হবে। এর পিছনে ছুটতে ছুটতে ছাত্র ছাত্রীদের দম বেরিয়ে যাওয়ার অবস্থা হয়। প্রথম কথা, এটা আমি সব মানে এই ক্লাসটা সব গার্জেনদের জন্যও বলছি। আমার কথা কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে, কিন্তু কথাটা কথাই, বাস্তব অবস্থাটা বাস্তব অবস্থাই, ভেবে দেখবেন সবাই। আর ছাত্রছাত্রীদের জন্য বলছি, এই নাম্বার আকাশ থেকে ঝপ করে পড়ে না, প্রশ্নপত্র ভিনগ্রহী এলিয়ান এসে বানিয়ে দেয় না। হ্যাঁ, তা এইরকম যখন উত্তরটাও অজানা কোনো দুনিয়া থেকে হাজির হয় না। তাহলে এই সমস্ত জিনিসটাই তোমাদের থাকে, কোথায় থাকে? তোমাদেরই ওই বইটাতে থাকে, বইগুলোতে থাকে। ব্যাপার হচ্ছে, যে জিনিসটা নিয়ে মানুষ কাজ করবে সেই জিনিসটা যদি মানে অসার হয়, নীরস হয়ে যায় ক্রমশ, তাহলে সেখান থেকেই তৈরি হয় হতাশা, ক্ষোভ, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, আরও আরও বিভিন্ন ধরনের জিনিসপত্রগুলো। অনীহা, সোজা কথায় যদি বলা হয়, একটা অনীহা তৈরি হয়ে যায়। যে কোনো একটি কাজকে যদি মানুষকে প্রতিদিন একইভাবে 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 করতে হয়, সেইটা কিন্তু সেই মানুষটার পক্ষে মানে কিছুক্ষণ পরে বা কিছু দিন পর একটা অস্বস্তি, বিরক্তি তৈরি করে। এতৎ সত্ত্বেও মানুষদের কি করতে হয়? একই কাজ প্রতিদিন একই রকমভাবে করে যেতে হয়। উদাহরণ কি? বাড়ির রান্নাঘর দেখো, তাতে যারাই রান্না করুন না কেন, মা কাকিমা যারাই হন না কেন, প্রতিদিন সকালবেলা সেই রান্নাটাই করতে হচ্ছে। ইয়েতে দেখো, নিজের বাবা কাকা পরিচিত বড়দের দেখো, সেটা কি প্রতিদিনই হয় ব্যবসায় দোকানে বা মানে কর্মস্থল যেটা, বা অফিসে প্রতিদিনই যেতে হচ্ছে, প্রতিদিন ওই একইভাবে আবার ফেরত আসতে হচ্ছে। কাজে এই কাজগুলো প্রতিদিন মানুষ করছে, বিরক্তি লাগলেও করতে হচ্ছে। এবার খেয়াল করে দেখবে যে এই বিরক্তি লাগাটার মধ্যেও কিন্তু সেই সেই মানুষগুলো একটু রস খোঁজার ব্যবস্থা করেন। রস মিন্স মানে একটু আনন্দ খোঁজা ব্যবস্থা করেন। তার থেকে নিরস হয়ে যাওয়ার সময় একটু মানুষ ডিফারেন্ট কিছু করবার চেষ্টা করেন, তার মধ্যে থেকেই একটু কিছু করবার চেষ্টা করেন। ধরা যাক কারোর একটি দোকান আছে, তিনি সকালবেলা দোকানে যান, দোকান ব্যবসাপাতি শুরু করেন, তার মধ্যেই হয়তো একটু ব্যবস্থা থাকে, তার কোনো বন্ধু আসেন, সেখানে একটু তার সাথে গল্প হয়, চা খাওয়া হয়, সঙ্গে ব্যবসাটাও চলে। এরকমভাবে কিন্তু প্রত্যেকেই নিজেদের দৈনন্দিন নিরস জায়গাগুলোকে একটু সরস করবার চেষ্টা করেন। মা কাকিমা জেঠিমাদের কি হয়, রান্নাঘর বা দৈনন্দিন কাজকর্মের মধ্যেও কিন্তু একটু ফোন দেখা, একটু গান শোনা, একটু অন্য কারোর সাথে গল্প করা, এটাও যেমন থাকছে, তার সাথে ওই কাজগুলো থাকছে যেগুলো ম্যান্ডেটরি। বাট এইটা তোমরা বোঝো, তোমাদেরও কিন্তু দৈনন্দিন ওই ম্যান্ডেটরি কাজগুলো আছে, পড়া আছে। হ্যাঁ, তাহলে সেই পড়াটা মধ্যে তোমরা মানে সেটাকে সরস করে তুলতে পারো না অনেক সময়। সেই জন্যে কিন্তু অনেক ছাত্র অনেক ছাত্রী যাকে বলে ওই কক্ষ থেকে কক্ষচ্যুত হয়ে যায় বিরক্তিতে, একঘেয়েমিতে। ঠিক আছে, এইটার সলিউশনটা কি? দেখো, আমার জীবনটা প্রথম থেকেই মূলত সেলফ স্টাডিতে কেটেছে এবং আমি জীবনে যে যে সমস্যাগুলো ফেস করেছি, আমি সেগুলো যেভাবে উতরে এসেছি সেগুলো ছাত্রছাত্রীদের বলেছি এবং এখন তোমাদেরকে মানে এই তোমাদের ছাত্রছাত্রীদের বলি আমি কি কিভাবে কোন কোন খারাপ কাজ করে ফেলেছি বা ভুল রাস্তায় চলে গেছি, সেখান থেকে তার ক্ষতিগুলো কি হয়েছে এবং তার ফল মানে তারপরে সেখান থেকে আবার ঠিক রাস্তাটায় কি করে ফিরে এসেছি, আমাকে কেউ বলে দেওয়া ছিল না, কেউ দেখিয়ে দেওয়া ছিল না, নিজেকেই সেটা খুঁজে বার করতে হয়েছে। এবার সেই যে শিক্ষাটা কি করে আমি করলাম সেইটা তোমাদের সামনে তুলে ধরি। তো এই পড়ার যদি বিষয়টা স্টাডি, এই স্টাডি জায়গাটা যদি একঘেয়েমির হয়ে যায়, বিরক্তির হয়ে যায়, প্রতিদিন সকালে উঠছি পড়ছি, এই তো স্যার আপনিও কত studyplanning কি বলবো স্ট্র্যাটেজি এই সমস্ত দেন, আবার কোচিংয়ে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, কোচিং থেকে ফিরছি, আবার পড়ছি, চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু কিছুদিন পরে গিয়ে বিরক্তি লেগে যাচ্ছে, বিরক্তি লেগে যাচ্ছে। আর তার সাথে কি আছে, যার জন্য এই ক্লাসটা গার্জিয়ানদেরও দেখতে বলেছি। অনেক গার্জিয়ানকেই দেখেছি যে ছাত্র বা ছাত্রীকে পাশে বসে একটু গল্প করা, তার মনটাকে একটু বোঝা, তার কষ্টটাকে বোঝা, তার মনটাকে ফাঁকা করা, এইটার জায়গাটার বড্ড অভাব। প্রত্যেকেই যেন, অনেকেই যেন নিজেকে বা নিজেদের নিয়ে বড্ড ব্যস্ত, তাদেরকেও তো একটু সময় দিতে হবে। আর এই জায়গাটা যদি ওপেন না হয়, তখনই সেই ছাত্রটা বা সেই ছাত্রীটি যদি ভুল রাস্তার দিকে এগোতে থাকে, ওই বিরক্তিতে, অনীহাতে পাল্টা হিসেবে যেটা হাজির হয় সেটা কি? প্রচণ্ড তিরস্কার, গালাগালি। কখনো কখনো আমাদের এই সমাজে যেটা একেবারে উচিত না, সেটা হচ্ছে কখনো কখনো বাচ্চাদের গায়ে হাত তুলে দেওয়া, চড়থাপ্পড় মারা, ধমক দেওয়া ইত্যাদি। আরে দূর মশাই, আপনি কি বলেন, বাচ্চাদের একটু মারধর না করলে ও হয় না, আপনারা সব বাজে থিওরি রাখুন, আপনার কাছে রেখে দিন, আমি মাথা নিচু করে মেনে নিচ্ছি, ঠিক আছে, আপনি সেইভাবেই চলুন, কিন্তু আমার কথাটা আমি বলবোই। আমার কথাটা আজকে ঠিক না হোক, কালকে ঠিক না হোক, পরশু মানুষ বুঝবে হয়তো যে ধৈর্য ধরে বোঝানোটা আসল, ধৈর্য ধরে তাকে বোঝা, নিজের বোঝানোটা আসল। আর এই মানে প্রৌঢ়ত্বে বা বৃদ্ধ বয়সে বা মানে আরেকটু কম বয়সে তার সন্তান সন্ততিদের ক্ষেত্রে কি বাবা মায়েদের, তারা তাদের জীবনে যে কাজগুলো পারেননি সেই কাজগুলো সন্তানকে পারতে হবে, পারতেই হবে। ওই বাচ্চাটাকে ড্রয়িং পারতে হবে, একেবারে ফার্স্ট হতে হবে সব কম্পিটিশানে, নাচ পারতে হবে সব কম্পিটিশানে ভালো পারতে হবে, গান পারতে হবে, এক নম্বর হতে হবে গানে, হাততালি হবে, প্রাইজ হবে। ওই বাচ্চাটিকে ক্লাসে প্রতিটি সাবজেক্টে সবচেয়ে বেশি নাম্বার পেতে হবে, এনিহাউ, যেভাবে হোক। বন্ধুত্ব তৈরি হচ্ছে কোথায় শিশুদের মধ্যে, ওর থেকে তোকে বেশি পেতেই হবে, ও কেন বেশি পেয়ে গেল, বাড়িতে এইগুলো হচ্ছে। আরে মশাই আপনি ছাড়ুন, নাম্বারটাই আসল দুনিয়াতে। ওই দেখছেন না এক নম্বরের এদিক ওদিকে নিটে কি হচ্ছে র্যাঙ্ক নিয়ে, ওর নাম্বারটাই আসল। হ্যাঁ অবশ্যই আসল। পাশাপাশি আরো অনেক কিছু ঘটনা ঘটে যাচ্ছে, সেগুলোও তাকান, সেগুলোও তাকান। ছাত্র জীবন, ছাত্রছাত্রীদের জীবন আরো কত কিছু হয়ে যাচ্ছে সেটাও তো বলুন।
নিজেদের দিকে তাকাতে হবে। আমি আমার সন্তানটাকে বলছি, কিসের জন্য তোর ফিজিক্সে 90 কম হলো? এত এত সমস্ত মাস্টার মশাই অমুক তমুক সব দিয়ে রেখে দিয়েছি, কেন কম হয়েছে? এই গেম খেলেছিস, ওই ফোন দেখেছিস, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি আপনার সময় ফিজিক্সে কত পেয়েছিলেন? আপনি কতটা সময় মাঠে ফুটবল খেলে কাটাতেন? আপনি কতটা সময় ক্রিকেট খেলে বন্ধুদের সঙ্গে রকে আড্ডা দিয়ে কাটাতেন? আপনি মাস্টারমশাইদের কটা কথা নিখুঁতভাবে শুনে চলতেন? আপনি এগ্রিগেটে টোটালে কত পেয়েছেন বিভিন্ন পরীক্ষায়? প্রতিটি পরীক্ষায় প্রত্যেকটি জায়গায় আপনি হাইয়েস্ট মার্ক পেয়েছেন? আর যদি তাই পান তাহলে আপনি আপনার স্টুডেন্টকে বা আপনার ছেলেকে বা মেয়েকে আপনি নিজেই পড়ান না কেন? না, আমার সময় নেই। ঠিক আছে, আপনার অভিজ্ঞতাটা দিতে পারেন সেক্ষেত্রে, এবং আপনাকে দেখাতে হবে প্রতিটি পরীক্ষায় ক্লাস 1 থেকে শুরু করে যতদূর পর্যন্ত আপনি পড়াশোনা করেছেন প্রত্যেকটিতে আপনি হাইয়েস্ট মার্ক পেয়েছেন, দেখাতে হবে। মানুষের জীবন, শৈশব, আনন্দ, পরিবেশ, প্রকৃতি সবকিছুর মধ্যে থেকে তারা বেড়ে উঠবে। ওই বললাম আকাশ থেকে নম্বর পড়ে না, তাহলে কি করে নম্বর পড়বে? নোট নোট নোট, মাস্টার মশাই দিয়ে দিচ্ছি, কোচিং দিয়ে দিচ্ছি, এ দিয়ে দিচ্ছি, তা দিয়ে দিচ্ছি, নোট পড়ো, লিখে এসো, যাও। আমার কথা খারাপ লাগবে আবার, কিন্তু এই যে জায়গাটা, যে আসল জায়গাটা কোনটা না, সেই জায়গাটা যেটা হচ্ছে তার সাবজেক্টটা, যে সাবজেক্টটা সে পড়ছে সেটার প্রতি ভালোবাসা তৈরি করা। সেই ভালোবাসাটা কিভাবে তৈরি হবে? ছাত্র এবং ছাত্রীরা, তোমাদের যখন যখন পরীক্ষা এসে যায় তখন তাড়াহুড়ো করে আমি এরকম কিছু ক্লাস আমি নিয়েছিলাম, কিন্তু আজকের ক্লাসটায় বেশি লেন্দি করব না, কিন্তু আসল জিনিসটা এবার তোমাদেরকে একটু বলি, দেখো তোমাদের কাজে দেয় কিনা, তোমাদের বাবা মাদের সঙ্গেও আলোচনা করো। পারলে বড় শিক্ষাবিদ, পারলে বড় মনোবিদ, যদি পরিচয় থাকে পরিচয় করতে পারো, তাদের সঙ্গেও এই জিনিসগুলো নিয়ে আলোচনা করো।
যে সাবজেক্টটা পড়ছো না, এই এত স্টাডি প্ল্যান, এত স্ট্র্যাটেজি, মানে এত রুটিন, এত মাস্টার মশাই, এত কোচিং, রেফারেন্স বুক, নোটস, কিচ্ছু হবে না বাপু, কিচ্ছু হবে না। আমি আগের ক্লাসেই বলেছি, those are materials only, ওগুলো জাস্ট জিনিস, আর কিচ্ছু না। আসল হচ্ছে ভালো লাগা, ভালো লাগা বা ইচ্ছা, সেটাকে মানে অদম্য ইচ্ছা, আমার ইচ্ছা হচ্ছে সেইটার দিকে যেতে, সেইটা হতে হবে। কিন্তু সেটা কতক্ষণ হবে? একই জিনিস বারবার যদি করতে থাকো কতক্ষণ হবে? দেখো একটা পদ্ধতি বলে দিই। আমাদের সময় মোবাইল ফোন ছিল না, আমরা কি করতাম, একদম ক্লাসের লাস্ট বলবো, ঠিক আছে? কিন্তু সেটাকেই যদি এখন আধুনিক যুগে প্রয়োগ করা যায়, তোমাদেরকে অনেকবার বলেছি, যারা নতুন ছাত্রছাত্রী এসছো তারা আমার পিছনের ক্লাসগুলো একটুখানি দেখো আর সাবস্ক্রাইব করে নিও, যাতে পরপর তোমরা ক্লাসগুলো দেখতে পাও। এরকম যদি ইচ্ছা ভালো লাগে এই ক্লাসটা, কমেন্টে জানাবে তোমাদের অসুবিধাগুলো, আমি সেটাকে নিয়ে ক্লাস নিই। আর পুরনো ছাত্রছাত্রী যারা আছো তারা ভেবে দেখো, মনে করে দেখো, আমি পিছনের ক্লাস এরকম বলতাম যে তুলনা করতে হয়, একটু ভাবো। যারা প্রথম চ্যাপ্টারটাকে, যে কোনো একটা চ্যাপ্টারকে পড়ছো, সেই চ্যাপ্টারটা প্রথম একদম রিডিং দিয়ে পড়ে নাও গল্পের বইয়ের মতো। এটা কি করবো, এই পুরো চ্যাপ্টারটা সম্পর্কে তোমাকে একটা ধারণা দেবে। এরকম করে করে পুরো বইটাকে আগে পড়ে নাও, গেল, সেটা তো জানি। এর পরের অংশ কি? এর পরের অংশ হচ্ছে ওই চ্যাপ্টারটাতে প্রথম পাতা, দ্বিতীয় পাতা, বিভিন্ন হেডলাইন থাকে না, মানে তার যে বিষয়বস্তুগুলো, সেই বিষয়বস্তুগুলো পরপর পাতায় পাতায় আসবে। এটাকে কি করো, এইটা সম্বন্ধীয় রিলেটেড মাঝে মধ্যে, আমি বলছি না প্রতিদিন প্রত্যেক সময় করো এটা, কিন্তু যেটা মনে হবে যে তাই তো এটা বেশ ইন্টারেস্টিং, বা এটা একটু করলে হয়তো কিরকম কি, ধরা যাক এই যে তোমরা ক্লাস 10-এ কনিক পড়েছো বা পড়ছো, বা বিভিন্ন যে গল্পগুলো থাকে, জানো কনির সিনেমা আছে, অনেকে জানো, আমি তোমাদের দেখতে বলেছিলাম পুরোনো ছাত্রছাত্রীদের। এই যে সিনেমাটা দেখলে কোনি, সেটা তোমার পড়ার বইতেই রয়েছে, আবার তুমি সিনেমাটাও দেখলে, কি হলো বলো তো, মাথার মধ্যে গেঁথে গেল শুধু না, একটা আনন্দ তৈরি হলো ওই জিনিসটার ওপর। এবার যখন ওই কোনিটা সম্পর্কে তুমি পড়ছো, তোমার তার উপর থেকে কোনো প্রশ্ন আসছে, তুমি জলের মতো পারছো, তোমার ধারণা পরিষ্কার। ধরা যাক বিজ্ঞানের কোনো একটি অংশ পড়ছো, সেই হেডলাইনটা দিয়ে যে সাবজেক্টের যে চ্যাপ্টারের যে অংশটা আছে সেই হেডলাইনটা দিয়ে তোমরা ইউটিউবে সার্চ দাও, গুগলে সার্চ দাও, দেখো ওই সম্বন্ধীয় কেমন মজার ভিডিও কি আছে, কোনো অ্যানিমেশন আছে কিনা, কোনো স্টোরি আছে কিনা, যেটা তোমাদের ভালো লাগছে হয়তো। এবার এরকম দিলে দেখবে অনেক বেরিয়ে যাচ্ছে। আমি কি বলেছি যে হাতের সামনে যে প্রযুক্তিটা রয়েছে, এই প্রযুক্তিটাকে তো অনেকভাবে ভুল প্রয়োগও করা হয়। তাহলে এই প্রযুক্তিটাকে যদি এবার ভালোভাবে ব্যবহার করা হয়, সেটাও তো করা যেতে পারে। কোচিংয়ে, স্কুলে লিমিটেড টিচার্স, তারা যেটা বোঝাচ্ছেন তাদের মতো আন্তরিকভাবে ভালোভাবে বোঝাচ্ছেন, মানলাম, কিন্তু সেম জিনিসটা তুমি বোঝার পরেও হয়তো বুঝতে পারছো না, সার্চ দাও ইউটিউবে, দেখবে কয়েকশো ভিডিও তার সম্বন্ধে বেরিয়ে যাচ্ছে। এই সম্বন্ধে একটা কথা বলি, হিন্দি, ইংরেজি এই সমস্ত ভিডিও দেখে কিন্তু ঘাবড়ে যেও না, যেহেতু তোমার ওটা বাংলাতে পড়া আছে, দেখবে হিন্দি বা ইংরেজি ভিডিও দেখলে তুমি একটু দেখলে ঠিক বুঝতে পারবে। আর একবার যদি বুঝতে শুরু করো দেখবে খুব আনন্দ পাবে। এ তো গেল মানে সাহিত্যের কথা বললাম, তোমার সায়েন্সের কথা বললাম, কমার্সেও এরকম দেখবে প্রচুর টিভি চ্যানেল আছে যেখানে কমার্স নিয়ে আলোচনা হয়, স্টক মার্কেটের বিভিন্ন চ্যানেল হয়, সেইগুলোতে স্টক অ্যান্ড শেয়ার নিয়ে যখন লাইভ আপডেটগুলো চলে, হ্যাঁ, সেই নিজেদের টিভি চ্যানেলেও আছে, এমনি ইউটিউবে সার্চ দিলেও পাবে। তেমনি ওইটা যদি কেউ দেখতে থাকে, ওখানে তোমাদের কমার্সের মধ্যে বইতে যা পড়ানো হয় আর ওখানে প্রতিদিন যা হিন্দি বা ইংরেজিতে আলোচনা হয়, ওই খানিক শুনতে শুনতে এক সপ্তাহ যদি কেউ শোনে, কমার্সে তার এমনিতেই প্রচুর বড় দক্ষতা, মানে অনেকটা একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে যায়। তেমনি বিজ্ঞানে এত ধরনের ভিডিও, এত ধরনের কিছু আছে, সেটা তোমার মানে কি বলবো, ওই নামগুলো করা উচিত না, আমি রেফারেন্স হিসেবে ব্যবহার করছি, সে ন্যাশনাল geographic হোক, অ্যানিম্যাল প্ল্যানেট হোক, এই ডিসকভারি, এগুলো তো আগে ছিলই, এর সঙ্গে এখন যা যা বেরিয়েছে, যেটা চাও, যে অংশটা বুঝতে পারছো না সেই অংশটার ওপরেই দেখবে ভিডিও আছে। না, আমি পড়ানোর ভিডিওর কথা বলছি না শুধু, সেটা নিয়ে দেখো কোনো অ্যানিমেশন আছে কিনা, কোনো একটা ভালো একটা ডকুমেন্টারি আছে কিনা, এই ধরনের দেখতে বলছি, পার্টিকুলার ওই চ্যাপ্টারটার উপর। তুমি যেটা পড়ছো সেটা যখন দেখছো এবং সেই সম্বন্ধে যখন আরো আরো জানতে পারছো, প্রথমত তো সেইটার ব্যাপারে তোমার মানে ধারণা, concept খুব স্ট্রং হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত তোমার মনটা অনেক বেশি আনন্দ পাচ্ছে। কাজে পড়াটাকে শুধু পড়া হিসেবে ভেবো না, সেটাকে নিরস থেকে সরস করবার উপকরণগুলো আগে আমাদের জীবনে খুঁজে বেড়াতে হতো।
আগ্নেয়গিরি পড়ছি, একটা ঝাপসা ছবি বইয়ের কোণার দিকে রয়েছে, তার মাথা থেকে ধোঁয়া উড়ে যাচ্ছে, ওই হচ্ছে আমাদের আগ্নেয়গিরির ধারণা। টিভি আসলো, ইউটিউব আসলো, তখন আমরা দেখলাম ওরে বাবা আগ্নেয়গিরি এরকমভাবে অগ্নুৎপাত হয়, তোমরা সেটা পাচ্ছ। আমাদের সময় কি করতাম, ঠিক আছে চলো বাগানে চলে যাই, বাগানে হয়তো নুড়ি পাথর স্তূপ করে রাখা আছে কি বালি রাখা আছে উঁচু করে কোথাও, সেটা থেকে পাহাড়ের পর্বতের গিরিখাতের বিভিন্ন রকমের concept রেডি করতাম। সরল দোলগতি যে পেন্ডুলাম মোশন আছে বিজ্ঞানে, বাড়িতে যে ঘড়িটার পেন্ডুলামটা দুলছে সেইটাকে দেখে আন্দাজ করবার চেষ্টা করতাম বিষয়টাকে। আলোক পড়তে গেলে টর্চের আলো লেন্সের মধ্যে ফেলে দেওয়ালে ফেলে চেষ্টা করতাম। কাজে শুধু পড়লে হবে না, শুধু পড়লে কি হবে, তুমি নম্বরের পিছনে ছুটতেই থাকবে, ছুটতেই থাকবে। আর এইভাবে যদি তুলনামূলক পদ্ধতি দিয়ে আশপাশের বিভিন্ন উদাহরণ দিয়ে, কোথাও তোমাদের খুঁজতে যেতে হচ্ছে না, এই ফোনটার, এই ইউটিউবটার মধ্যে, এই গুগলটার মধ্যে, আরো আরো বহু কিছুর মধ্যে, অ্যাপসের মধ্যে সেগুলো পাচ্ছ। ভিজুয়াল ফিজিক্স থেকে শুরু করে অ্যানিমেটেড সায়েন্স, এরকম প্রচুর কিছু আছে, অ্যাপ আছে, ভিডিও আছে, লেকচার্স আছে, ডকুমেন্টারি আছে, এত কিছু আছে। কাজেই তোমাদের কাছে রিসোর্সটা কিন্তু এখন মানে অ্যাভেলেবল, তোমাদের হাতের কাছে, সেটাকে কাজে লাগাও। তখন তোমাকে নম্বরের পিছনে ছুটতে হবে না, নম্বর তোমার পিছনে ছুটবে। তার কারণ তোমার concept রেডি, তার সঙ্গে তোমার পড়া রেডি। এবার তোমার studyplanning, strategy, notes, short notes, mind maps সব রেডি, সঙ্গে সাজেশন নিজে বানিয়েছো, সেটা শিখিয়ে দিয়েছি প্রিভিয়াস ইয়ার্স PYQ দিয়ে, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন দিয়ে নিজে সাজেশন বানিয়ে এবার তুমি তৈরি। কোন প্রশ্ন আসবে আসুক, সেটাই আমি পারবো। তখন নম্বর তোমার পিছনে ছুটবে, তখন টেনশন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন বলে কিছুই থাকবেই না। মিলিয়ে নিও। কেমন লাগলো ক্লাসটা তোমরা জানিও। আমি prabirraichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। তোমাদের সাথে তোমাদের সঙ্গে চেষ্টা করি তোমাদের মন ভালো হোক, তোমরা বড় মানুষ হও, তোমরা সফল মানুষ হও, তোমাদের যতটুকু কাজে লাগতে পারে। আজকের ক্লাস এই পর্যন্ত। ইন্টারেস্টিং ক্লাস নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সামনের ক্লাসে।